Class twelve semester ফোরের তৃতীয় এবং চতুর্থ অধ্যায় থেকে যে তিন এবং চার নম্বর প্রশ্নগুলো আছে সেগুলো নিয়েই আজ আলোচনা করব। এর আগের ভিডিওতে আমি আট নম্বর প্রশ্নগুলো নিয়ে আলোচনা করেছি, সাজেস্টিভ প্রশ্ন তোমাদের দিয়ে দিয়েছি, তোমরা চাইলে ভিডিওটি দেখে নিতে পারো, লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেব। তোমাদের তৃতীয় অধ্যায়ের নাম বিদ্রোহ সমূহ এবং ব্রিটিশ রাজ এবং চতুর্থ অধ্যায়ের নাম জাতীয়তাবাদ ও বিচ্ছিন্নতাবাদ। তৃতীয় অধ্যায় অর্থাৎ বিদ্রোহ সমূহ এবং ব্রিটিশ রাজ, এই অধ্যায় থেকে তোমাদের কোনো আট নম্বর প্রশ্ন আসবে না, শুধুমাত্র তিন এবং চার নম্বর প্রশ্নই আসবে। আর জাতীয়তাবাদ ও বিচ্ছিন্নতাবাদ চতুর্থ অধ্যায় যেটা, ওই অধ্যায় থেকে তোমরা তিন, চার এবং আট নম্বর প্রশ্ন পাবে। আট নম্বর প্রশ্ন আমি অলরেডি আলোচনা করে দিয়েছি। বাকি যে অধ্যায়গুলো আছে অর্থাৎ তৃতীয়, পঞ্চম এবং ষষ্ঠ, এই অধ্যায়গুলো থেকে কোনো আট নম্বর প্রশ্ন থাকবে না, শুধুমাত্র তিন এবং চার নম্বর প্রশ্নই থাকবে। তো আজকের আমি এই দুটো লেসনের ওপর তিন এবং চার নম্বর প্রশ্ন নিয়ে আলোচনা করব। ভারতীয় রাজনীতিতে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের অবদান লেখো, কিংবা এই প্রশ্নটা অন্যভাবেও দিতে পারে, নরমপন্থী আন্দোলনে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের অবদান লেখো। চার নম্বরে এটা তোমরা পাবে। নেক্সট, ভারতের চরমপন্থী আন্দোলনে বিপিন চন্দ্র পালের অবদান লেখো, চার নম্বরে পাবে। নেক্সট, এক মিনিট, জাতীয় কংগ্রেসের উৎপত্তি সম্পর্কে সেফটি ভালভ তত্ত্ব সম্পর্কে লেখো, এটা তোমরা তিন নম্বরে পেতে পারো। নেক্সট, বাংলার বিপ্লবী আন্দোলনে অনুশীলন সমিতির কি ভূমিকা ছিল, এটাও তোমরা তিন নম্বরে পেতে পারো। নেক্সট, বঙ্গভঙ্গ বিরোধী স্বদেশী আন্দোলন সম্পর্কে লেখো, এটা তিন অথবা চারে পাবে। নেক্সট, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড সম্পর্কে লেখো, এটা চারে পেতে পারো কিংবা তিনে। নেক্সট, সাম্প্রদায়িক বাটোয়ারার নীতি কি, এটা তোমরা তিনে পাবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে রেখো চ্যানেলটি, বন্ধুদের সাথে অবশ্যই ভিডিওটা শেয়ার করো। নেক্সট, ডান্ডি অভিযান সম্পর্কে লেখো, এটা তিন তিন কিংবা চারে পেতে পারো। দেখো চার নম্বরে করে রাখাটাই বেটার। যদি তোমরা চার নম্বরের মতো করে রাখো তাহলে তিন নম্বরের প্রশ্ন দিলেও তোমরা সেখান থেকে দুটো একটা পয়েন্ট কমিয়ে লিখতে পারবে। আর কিছু প্রশ্ন আছে যেগুলো তিন নম্বরে আসার সম্ভাবনা সব থেকে বেশি, যেমন সেফটি ভালভ তত্ত্ব, ওটা তিন নম্বরেই পাবে, চার নম্বরে দেওয়ার সম্ভাবনা কম।
নেক্সট, ভারত ছাড়ো আন্দোলনে ব্যর্থতার কারণ কী ছিল? নেক্সট, ক্যাবিনেট মিশন বা মন্ত্রী মিশন সম্পর্কে লেখো, এখানে লেখোটা বাদ পড়েছে এবং এর সাথেই জয়েন্ট প্রশ্ন আছে, এই মিশনের ত্রুটিসমূহ আলোচনা করো, যে কোনো একটা পেতে পারো চার নম্বরে। এরপরে পঞ্চম এবং ষষ্ঠ অধ্যায়ের ওপর তিন এবং চার নম্বর প্রশ্ন নিয়ে আলোচনা করবো, তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। চলো নেক্সট, অসহযোগ আন্দোলন সম্পর্কে লেখো। তোমাদের যদি এই প্রশ্নের উত্তরগুলো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানো, এবং যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করো। তোমরা যদি উত্তর চাও তাহলে অবশ্যই আমি উত্তরগুলো ভিডিওর মাধ্যমে বলে দেব, তোমরা লিখে নিতে পারবে খাতায়। নেক্সট, অসহযোগ আন্দোলনে কৃষক ও নারী সমাজে ভূমিকা লেখো। নেক্সট, জিন্নাহ চোদ্দ দফার দাবি কী ছিল? নেক্সট, ভারতের দ্বিজাতি তত্ত্ব সম্পর্কে লেখো। আজ চতুর্থ অধ্যায় থেকে তিন ও চার নম্বরের প্রশ্নগুলো আলোচনা করলাম। পার্ট টু ভিডিওতে আমি তৃতীয় অধ্যায় অর্থাৎ ইউনিট থ্রি থেকে তিন ও চার নম্বর প্রশ্নগুলো দিয়ে দেব। পিডিএফটা আমি টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেবো, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো পরের ভিডিওগুলো দেখার জন্য।